Hi guys, welcome back to my channel Moni's creation. আজ করছি ভোলা মাছের এক অতুলনীয় রেসিপি, যার নাম ভোলা মাছের ঝাল। ভোলা মাছের ঝাল করার জন্য ভোলা মাছগুলোকে আমি কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার কড়াই সর্ষের তেল দিয়ে একে একে আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। তোমরা অনেকেই আমার ভিডিও দেখো, কমেন্ট করো, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আর যারা চ্যানেলে নতুন, তাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে একে একে তুলে নিচ্ছি। ওই একই তেলে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন অফ কালো জিরে, দিচ্ছি একটা তেজপাতা, দুটো চেরা কাঁচা লঙ্কা,
খুন্তিটাকে ওরকম করে কেন করো?
দিচ্ছি কোচানো পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ, দেখো
পেঁয়াজগুলোকে তোমরা সরু করে কাটবে, সেটা তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। পেঁয়াজ দেওয়ার পর সামান্য নুন দেবে, এতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়।
রান্নার আওয়াজ দেয় না, রান্নার আওয়াজ দিলে তোমার কথা বলা যাবে না।
এই সময় গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রাখবে।
আমি যে এত কথা বলছি।
পেঁয়াজের কালারটা চেঞ্জ হওয়ার জন্য ওয়েট করব। পেঁয়াজের কালারটা আমার চেঞ্জ হয়ে গেছে, এই সময় দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো আর 1 চামচ হলুদ গুঁড়ো,
ওইটা সর্ষে বাটাটা।
দিচ্ছি 1 চামচ টমেটো পেস্ট। এই টমেটো পেস্টটা আমার বাড়িতে বানানো। তোমরা যদি টমেটো পেস্টের মানে টমেটো সসের রেসিপি জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি একদিন ভিডিও করে শেয়ার করে দেবো। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছাড়ার জন্য ওয়েট করব। দেখো আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এই অবস্থায় দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে আবারও নাড়িয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। অ্যাড করব সামান্য জল। দেখো আমার মশলা থেকে তেল ছাড়া ছেড়ে দিয়েছে।
এখন জল দাও।
আরও সামান্য জল অ্যাড করে দিচ্ছি। যে জলটা ইউজ করলাম এটা আমি অন্য একটা বাটিতে হালকা গরম করে নিয়েছিলাম। তরকারি যখনই করবে তখন তরকারিতে ঠান্ডা জল ইউজ করবে না, হালকা গরম জল ইউজ করার চেষ্টা করবে। একে একে আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার ঢাকা চাপা দিয়ে ফুটতে দেবো কিছু সময়ের জন্য। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখো আমার ভোলা মাছের ঝাল তো রেডি। তোমরা রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখো, কেমন লেগেছে আমাকে কমেন্টে জানিও। এবারে উপরে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দিচ্ছি
অল্প দাও।
সানরাইজের গরম মশলা। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.